আগামী সোমবার তেরোই জানুয়ারি বছরের প্রথম পূর্ণিমা তিথিতে পারলে তুলসী তলায় পুঁতে দিন এই একটি জিনিস ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে প্রচুর অর্থপ্রাপ্তি ঘটবে মা লক্ষ্মীর আশীর্বাদে পরিবার ভরে উঠবে সুখ শান্তি এবং সমৃদ্ধিতে নমস্কার বন্ধুরা আমি সুচরিতা সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ গ্রুমিং চ্যানেলে বন্ধুরা আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব সামনেই আসতে চলেছে এই বছর অর্থাৎ দু সালের প্রথম পূর্ণিমা তিথি পৌষ মাসের এই পূর্ণিমা তিথিটিকে বলা হয় ধান্য পূর্ণিমা অথবা পৌষী পূর্ণিমা যে কোনো গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর প্রাপ্তির জন্য এই পূর্ণিমা তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি একটি অত্যন্ত পবিত্র দিন এই দিনে মা লক্ষ্মীর আশীর্বাদ এবং কৃপা দৃষ্টি কিন্তু খুব সহজেই লাভ করা যায় যে বাড়িতে তুলসী তলায় এই বিশেষ কাজটি এই পূর্ণিমা তিথিতে বছরের প্রথম পূর্ণিমা তিথিতে করা হয় সেই বাড়িতে সারা বছরব্যাপী মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ বজায় থাকে শুধু তাই নয় বন্ধুরা পরিবার থেকে আপদ বিপদ রোগ জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু দূর হয় আমরা প্রত্যেকেই জানি যে যে কোনো বাড়ির বাস্তুর জন্য তুলসী গাছ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তাই তো আমাদের প্রত্যেকের বাড়িতে কিছু থাকুক বা না থাকুক একটি তুলসী চারা কিন্তু অবশ্যই থাকে যেটিতে আমরা নিত্যদিন জল দিয়ে থাকি স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তুলসী গাছে জল না দিয়ে আমরা কোনো কাজই শুরু করি না এবং সন্ধেবেলা অবশ্যই তুলসী তলায় আমরা প্রদীপ ও ধূপকাঠি ধরিয়ে দিই বন্ধুরা যে বাড়িতে তুলসী গাছ সতেজ ও সবুজ থাকে সেই বাড়ির বাস্তুতে সর্বদা কিন্তু শুদ্ধ বাতাস প্রবাহিত হয় সেই বাড়ির বাস্তুতে যদি কোনো কিছু খারাপ এনার্জি থাকে তুলসী গাছ কিন্তু সেই বাস্তুকে শুদ্ধ করে দেয় তাই বন্ধুরা এই বিশেষ কাজটিও আমাদের করতে হবে তুলসী তলায় যদি আপনার বাড়িতে তুলসী মঞ্চ থাকে বা তুলসী ভিটা থাকে বাড়ির উঠোনে আপনারা সেখানে করতে পারেন যদি আপনি ফ্ল্যাটে থাকেন এবং আপনি ব্যালকনিতে একটি তুলসী চারা রেখেছেন তাহলে আপনি সেখানেও এই কাজটি করতে পারেন মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন দেখার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মী জয় জয় প্রভু নারায়ণ এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে যাতে সবাই এই ভিডিওটির থেকে উপকৃত হয় চলুন বন্ধুরা আসা যাক মূল পর্বে প্রথমেই বলে রাখি বন্ধুরা যে এটি বছরের প্রথম পূর্ণিমা তিথি এবং এই তিথিটি অত্যন্ত শুভ তাই যদি আপনি চান মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে তাহলে কিন্তু এই দিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন বিশেষ করে চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার যদি আপনি চান আপনার ঘরের বাস্তু দোষ ঠিক হোক এবং পরিবারে অর্থ আসুক তাহলে বন্ধুরা প্রথমেই আপনাকে সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস কিন্তু করতে হবে এবং প্রভু নারায়ণ এবং মা নাম আপনারা মনে মনে স্মরণ করে নেবেন এবং তারপরে শয্যা ত্যাগ করবেন সেই দিন অবশ্যই বাড়ি ঘরদৌড় খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন বন্ধুরা মা লক্ষ্মী এমন কোনো ঘরে আসেন না যে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন নয় তাই বন্ধুরা ঘর বাড়ি সকাল সকাল খুব সুন্দরভাবে ঝাঁট দিয়ে মুছে একদম পরিষ্কার করে আপনি নিজে স্নান সেরে নেবেন এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন বন্ধুরা নিয়ম তো হচ্ছে যেই পবিত্র দিনে পূর্ণ নদীতে স্নান করা কিন্তু যদি আপনার পক্ষে সেটা সম্ভব না হয় তাহলে আপনি ঘরে স্নান করে স্নান করে বস্ত্র পরবার পরে সামান্য গঙ্গার জল তো মাথায় অবশ্যই ছিটিয়ে নিতে পারেন এবং আপনার ঘরেও কিন্তু গঙ্গার জল ছেটাতে সেদিন ভুলবেন না ঘরের মুখ্য দরজায় সেদিন অবশ্যই এক ঘটি জল ঢেলে দেবেন এবং তারপর সারা ঘরে গঙ্গার জল ছিটিয়ে পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরে আপনি ঠাকুর ঘরে প্রবেশ করবেন ঠাকুর ঘরে সেদিন আপনি অবশ্যই মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো অবশ্যই করবেন হলুদ ফুল দিয়ে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করবেন বন্ধুরা হলুদ রঙের মিষ্টিও আপনারা নিবেদন করতে পারেন এই বিশেষ পূর্ণিমা তিথিতে সেদিন অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ ধরিয়ে দেবেন তাছাড়া আপনার সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে দেবেন এবং প্রদীপ ধূপকাঠি ধরিয়ে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করে নেবেন প্রত্যেক গৃহস্থ বাড়িতেই ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পুজো হয় বন্ধুরা আপনারাও অবশ্যই ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পুজো করবেন আপনারা চাইলে আলাদাভাবে একটি কাঠের জলচৌকি বিছিয়ে তার ওপরও মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানকে বসাতে পারেন এবং বন্ধুরা যদি চান আপনারা ঠাকুরের সিংহাসনেও পুজো করতে পারেন কিন্তু পুজো কিন্তু অবশ্যই করবেন বন্ধুরা মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানকে আসন দেওয়ার পর প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে দুটি অক্ষত পান মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে আপনারা নিবেদন করবেন দেখবেন যেন পানটির মধ্যে কোনো ছেঁড়া ফাটা বা কোনো খুঁত না থাকে সেই পান দুটির ওপর কিছু মঙ্গল সামগ্রী আপনারা নিবেদন করবেন এই মঙ্গল সামগ্রীগুলো নিবেদন করা গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত ভালো এগুলি সুখ শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে বাড়িতে মঙ্গল সামগ্রীগুলো পানের ওপর দেওয়ার আগে অবশ্যই পান দুটিতে চন্দনের একটি ফোটা পরিয়ে দেবেন বন্ধুরা মঙ্গল সামগ্রীর মধ্যে আপনারা দিতে পারেন অবশ্যই মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কড়ি গোমতী চক্র একটি হলুদের গাঠ সুপারি পদ্মবীজ এবং অক্ষত আতপ চাল। এখানে আমি কিছু সামগ্রীর কথা বললাম চেষ্টা করবেন অন্ততপক্ষে তিনটি মঙ্গল সামগ্রী মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের উদ্দেশ্যে দিতে এবং আপনারা নিবেদন করবেন দুটি পান এরপর যেভাবে আপনারা পুজো করেন করে নেবেন সেই দিন নারকেলের নাড়ু নারায়ণ ভগবানকে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন তাছাড়া আপনার যেরকম সাধ্য সাধ্য মতো আপনি নৈবেদ্য সাজিয়ে দিতে পারেন তবে নারায়ণ ভগবানের ভোগে অবশ্যই তুলসী দেবেন এবং যে জল নিবেদন করবেন তাতেও তুলসী পত্র দিতে কিন্তু একদমই ভুলবেন না বন্ধুরা মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করে নিয়ে আপনার যা মনস্কামনা আছে সেটি জানিয়ে আপনি ঠাকুর ঘর ত্যাগ করবেন কিছুক্ষণ পরে এসে আপনি প্রসাদগুলি তুলে নেবেন এবং মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে যে যে মঙ্গল সামগ্রীগুলি আপনি রেখেছেন সেই সামগ্রীগুলো আপনি তুলে নেবেন তাদের প্রণাম করে নেবেন এবং একটি পরিষ্কার লাল সালু কাপড়ের মধ্যে সেই জিনিসগুলি আপনি বেঁধে নেবেন এরপর আপনি চলে আসবেন আপনার তুলসী তলায় বা তুলসী মঞ্চে বন্ধুরা এই দিন তুলসী মাকে যে জল আপনারা নিবেদন করবেন তার মধ্যে সামান্য পরিমাণেই কাঁচা দুধ মিশিয়ে অর্পণ করবেন কাঁচা দুধ মেশানো জল অর্পণ করবেন অবশ্যই একটি ফুল দেবেন এবং তারপর তুলসী তলায় আপনি সেই জিনিসগুলি যে জিনিসগুলি আপনি হাতে নিয়েছেন সেগুলি পুঁতে দেবেন বন্ধুরা এই কাজটি সন্ধেবেলায় করবেন না এই কাজটি সূর্যের আলোতে করবেন কারণ সন্ধেবেলায় যখন আমরা সন্ধ্যা দিই তখন কিন্তু তুলসী গাছের গোড়ায় হাত দেওয়া মানা থাকে তুলসী গাছে যখন তখন হাত দেওয়া উচিত নয় এতে কিন্তু হিতে বিপরীত ফল হয় তুলসী গাছ হাত দেওয়ার জন্য সর্ব উত্তম সময় হচ্ছে স্নান সেরে বস্ত্র পরিধান করে এবং যখন সূর্য উদয় হয়ে গেছে সেই সময়েই তুলসী গাছে জল নিবেদন করা উচিত এবং বন্ধুরা এই বিশেষ কাজটিও অর্থাৎ তুলসী তলায় যে জিনিসগুলি আপনি পুঁতবেন সেটিও আপনি করবেন ঠিক যখন সূর্যের আলো রয়েছে এবং সকাল বেলার সময় এবং তখনই আপনি এই কাজটি করতে পারেন তবে সন্ধে বেলায় তুলসী গাছে বা তুলসী গাছের গোড়ায় কিন্তু হাত দেবেন না সন্ধে বেলায় তুলসী গাছে জলও অর্পণ করতে নেই আপনি তুলসী গাছের থেকে সামান্য দূরে একটি প্রদীপ এবং ধূপকাঠি প্রজ্বলিত অবস্থায় তলায় রাখবেন এবং তুলসী মাকে প্রণাম করে আপনার প্রার্থনা জানাবেন বন্ধুরা তুলসী গাছ এমন একটি গাছ যেটি আমাদের বাতাবরণকে শুদ্ধ করে এবং পবিত্র করে কোনো বাড়ির বাস্তুতে যদি কোনো দোষ থাকে তাহলে তুলসী গাছ সেই বাড়ির বাস্তু কিন্তু সঠিক করে তবে তুলসী গাছটি কিন্তু বাড়িতে সঠিক জায়গায় রাখবেন একটি বাড়ির উত্তর পূর্ব কোন বা উত্তর পূর্ব দিক হচ্ছে তুলসী গাছ রাখার জন্য সবথেকে বেশি ভালো তাই সেরকম তুলসী গাছ রাখবেন বাসি কাপড়ে কখনো তুলসী গাছে হাত দেবেন না এবং তুলসী গাছের সঙ্গে একই স্থানে কোনো ক্যাকটাস জাতীয় গাছ বা কাঁটা জাতীয় গাছ রাখবেন না তুলসী মঞ্চ আগে লোকে বাড়ির উঠোনে বানাতো সেটি বাড়ির উঠোনের মাঝখানে থাকতো পূর্ব দিকে থাকত এবং সেই তুলসী মঞ্চটা এমন থাকতো যাতে তুলসী গাছ একটু ওপরের দিকে থাকে বাকি বাগানের অন্যান্য যে চারা গাছগুলো সেগুলো নিচের দিকে থাকতো অর্থাৎ তুলসী গাছের স্থান কিন্তু সর্বদা ওপরে তা আপনি যদি ব্যালকনিতেও রাখেন তাহলেও চেষ্টা করবেন তুলসী গাছ একটু ওপরের দিকে রাখতে এবং অন্যান্য গাছগুলো তুলসী গাছের সমান না রেখে একটু নিচু রাখতে কারণ তুলসীর স্থান কিন্তু সববার ওপরে বন্ধুরা যে বাড়িতে তুলসী গাছ সতেজ এবং সবুজ থাকে সেই বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ সদা সর্বদা বজায় থাকে আর যে বাড়িতে নারায়ণ ভগবানের আশীর্বাদ বজায় থাকে সেই বাড়িতে ওপর সন্তুষ্ট থাকে সমস্ত দেবী এবং দেবতারা তাই বন্ধুরা বাড়ি তুলসী গাছটির কিন্তু বিশেষ যত্ন অবশ্যই করবেন এবং খেয়াল রাখবেন তুলসী গাছটির স্বাস্থ্য যেন ভালো থাকে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ ধন্য এই মঙ্গল সামগ্রীগুলি তুলসী তলায় পুঁতে দিলে আপনার পরিবারে সুখ শান্তি এবং সমৃদ্ধি উপচে পড়বে পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা আপদ বিপদ সমস্ত কিছু দূর হবে তাই বন্ধুরা প্রথম পূর্ণিমা তিথিতে কাজটি করতে কিন্তু একদমই ভুলবেন না তার সাথে সাথে বাড়ির পরিবেশ সুস্থ রাখুন এবং সুন্দর রাখুন ঝগড়া কলহ অশান্তি বিবাদ মুক্ত রাখুন এবং ভাল ও ও সৎ কাজ করার চেষ্টা করুন তাহলে ঈশ্বরের আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন আজকের পর্বটি এখানেই শেষ করছি আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন দেখা হবে কি ড্রুমিংয়ের নতুন আরও একটি পর্ব নিয়ে সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন